হ্যালো ভিউয়ার্স, কিতা কররা? আশা করি সব ভালা আছইন। তো আমরা এখন বর্তমানে এখন আছি মানে শিলঘাট ফেরিঘাটে। তো এখানের অবস্থা দেখা গেছে বর্তমানে ফেরি বন্ধ। এখানে বরাক নদীর জল খুব তীব্র গতিতে মানে বাড়ছে, যার গতিকে ফেরি এখন বন্ধ। আর সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাররা আমরার গ্রামর ওই দেখো দাদা তারা মানে খুব মানে লাকড়ি মানে বরাক নদীর তিন ধররা। তো দাদা, লাকড়ি বরাক নদীর তিন ধরতে কিলা লাগে আপনার?
ভালো লাগে।
ও, তে এটা লাকড়ি মানে জ্বালাইবার লাগি?
জ্বালাইবার লাগি।
জ্বালাইবার লাগি না, হ্যাঁ। তো ঠিক আছে, দেখতে পাররা তো তারা কিরা জীবনের ঝুঁকি লইয়া ওই দেখো বরাক নদীর মাঝে দেখতে পাররা, ওই দেখো এই লাকড়ি যেগুলা যার ওগুলারে মানে আর কি হাত দিয়ে ধরতা। তো এখানে খুবই রিক্সি, যেটা আমরার লাগিন মানে যেটা সম্ভব না। এটা মানে যারা নদীর কিনারে যারা বসবাস করেন তারা হয়তো কিরকম মানে আর কি তারার একটা জানা আছে ওরকম লাকড়ি ধরেন। তো এখানে বাঁশ সঙ্গে হইল গিয়া লাকড়ি, আরো দেখতে পাররা কিতা স্পিডে ওই দেখো লাকড়িগুলা জমের, এখান থেকে ধরি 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 সবে মানে আর কি মানে জ্বালানির লাগি মানে নিতরা। আর দেখতে পাররা ওই এখন বরাক নদীর মানে ওই জায়গাটা, ওই জায়গাটা, ওই জায়গাটা দেখো তো মানে কিতা স্পিডে মানে আর কি লাকড়িগুলা আইয়া জমের। তো প্রিয় ভিউয়ার্স, আমরার পেজটারে ফলো করি রাখবা আর এই লগে ইয়ে করবা, মানে আর কি আমরারে ফলো করি রাখবা, যাতে আমরা আরো এরকম ভিডিও আপনারার সামনে তুলিয়া লই আইতে পারি। তো এখানে দেখতে পাররা বর্তমানে ফেরিঘাটটা মানে এই যে লাকড়ির কারণে যেটা মানে আর কি হয়তো লঞ্চের ফ্যান যেগুলা এখানে ফ্যানে ফাঁসিয়া হয়তো ইয়ে হয়ে যেতে পারে, মানে আর কি ক্ষতিগ্রস্ত হইতে পারে, যার গতিকে এখানে এখন বর্তমানে বন্ধ। আর জলস্তর মানে যত সময় যার, যত সময় যার জলস্তর খুব বাড়ের। আর খুব মানে আর কি দুঃখজনক বিষয় যে মানে এরকম বৃষ্টিপাত যদি আরো দুই একদিন হয় তাহলে এখানে বন্যা মানে হওয়ার খুবই সম্ভাবনা দেখা যার। আর ওই দেখতে পাররা সামনে ওই দেখো একটা মানে দৃশ্য, মানে ওই যে শিলঘাট সেতুর ব্রিজের এখানে কত লাকড়ি, কত লাকড়ি মানে আর কি ইয়ে করিয়া মানে এখানে খাড়া হইয়া রইছে। আর জলস্তর মানে কিতা মানে জলের স্রোত যেটা আর স্পিড গতি যেটা মানে খুবই মারাত্মক, খুবই ভয়াবহ। আর আমরা আশা করি মানে যারা মানে আর কি বরাক নদীর কিনারে যারা বসবাস কররা, তো তারার লাগিন খুবই মানে আর কি দুর্ভাগ্যজনক, মানে যে জল এরকম যদি বাড়তে থাকে তাহলে খুব ক্ষতি হওয়ার সম্ভাবনা। তো ভিডিওটা অতটুকু লাগিন, ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে অন্যরে দেখার সুযোগ করে দিও, আর আমরার পেজটারে ফলো করে রাখিও। ধন্যবাদ।